আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ আবু সুফিয়ান, পড়াশোনা করতেছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। সো আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ subject verb agreement এর বেশ কিছু ইম্পর্টেন্ট rules লেখা আছে বোর্ডে এবং সেগুলো আমরা প্র্যাকটিস করব। এবং এর আগের পর্বে আমরা subject verb agreement এর কিছু rules দেখছিলাম, আজকে সেকেন্ড পার্ট। এবং এই subject verb agreement আমি তো আগেই বলছি, বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষা বলো, টোটাল যদি বলি বাংলাদেশের যতগুলো কম্পিটিটিভ পরীক্ষা হয় সব থেকে গুরুত্বপূর্ণ টপিক এই subject verb agreement. তো চলো আমরা কথা না বলে ভিডিওটা একেবারে আমরা ক্লাসটা শুরু করি। দেখতে পাচ্ছ আমার প্রথম নাম্বার যেটা, মানে আমাদের পার্ট 2 এর প্রথম যে রুলটা আছে সেটা হচ্ছে, আর সবার আগে বলি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুল এবং এখান থেকে প্রতি বছর প্রচুর প্রশ্ন হয়ে থাকে। সেটা হচ্ছে দেখো এখানে পাঁচটা জিনিস আছে, পাঁচটা জিনিস অবশ্যই খাতায় নোট ডাউন করতে হবে। এই পাঁচটা জিনিস একেবারে ঠোঁটের আগায় এমনভাবে পড়তে হবে যেন ঠোঁটের আগায় থাকে। যেমন হচ্ছে one of, each of, either of, neither of এবং ইচ অন অফ। এই যে পাঁচটা জিনিস এখানে লেখা আছে, পাঁচটা জিনিস অবশ্যই অবশ্যই একেবারে ঠোঁটের আগায় থাকা লাগবে, এমনভাবে পড়তে হবে। সো এখানে বলছে এই যে পাঁচটা জিনিস, এরপরে এই স্ট্রাকচারটা একেবারে ভালোভাবে মাথায় রাখতে হবে। পাঁচটা জিনিসের পরে নাউন যেটা বসবে সেটা অবশ্যই প্লুরাল ফর্ম, এটা গুরুত্বপূর্ণ তথ্য। নাউন যেটা বসবে অবশ্যই প্লুরাল ফর্মে বসবে এবং এটা প্লুরাল ফর্মে বসার পরে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে ভার্বটা কিন্তু সিঙ্গুলার হবে, এইটা মাথায় রাখতে হবে। নাউন প্লুরাল দেখেই যে আমরা ভার্বটা প্লুরাল দেবো এমন চিন্তা করার কোনো সুযোগ নাই, কারণ এই পাঁচটা জিনিসের পরে নাউনটা হবে প্লুরাল, ভার্বটা হবে সিঙ্গুলার, ঠিক আছে? এবং এটা যে পজেসিভ কেস যেটা হবে সেটা হবে সিঙ্গুলার এবং সেই সিঙ্গুলার জিনিসটা শুধুমাত্র হিজ অথবা হার এর মধ্যে সীমাবদ্ধ থাকবে, এইটা গুরুত্বপূর্ণ। সিঙ্গুলার হবে পজেসিভ কেস ঠিক আছে, কিন্তু সেটা শুধুমাত্র হিজ অথবা হারের মধ্যেই সীমাবদ্ধ। আমরা বেশ কয়েকটা এক্সাম্পল দেখি, ঠিক আছে? দেখতে পাচ্ছ যে one of my friends is a lawyer, আমি প্রথমটা একেবারে করে দিয়েছি। দেখো অন অফ, এখানে ছিল অন অফ, এরপরে যে নাউন যেটা বলে সেটা কি হবে প্লুরাল। দেখো ফ্রেন্ডস প্লুরাল ফর্ম ঠিক আছে, verb যেটা সেটা সিঙ্গুলার, এটাও ঠিক আছে। সো প্রথমটাই করে দিয়েছি। পরেরটা দেখো ইচ ওয়ান অফ the, এখানে বেশ কিছু এক্সাম্পল বা বেশ কিছু আমার অপশন দেওয়া। দেখো ইচ ওয়ান অফ, আমি বলছিলাম ইচ ওয়ান অফ the, এরপর সবসময় কি আসবে সেটা হচ্ছে নাউন বা যেটা বলবে সেটা প্লুরাল। তাহলে each one of the sons, আমাদের রাইট অ্যান্সার সন্স। এরপরে কি হবে, হ্যাভ হবে নাকি হ্যাজ হবে? অবশ্যই হ্যাজ, কারণ সিঙ্গুলার। এরপরে কি হবে, followed once his their father. দেখো এরপরে বলছে সে পজিটিভ কেস, আমি বলছিলাম এই পাঁচটা জিনিসের পজিটিভ কেস হবে সিঙ্গুলার এবং সেটা অবশ্যই হিজ অথবা হারের মধ্যে সীমাবদ্ধ থাকবে। তাহলে রাইট অ্যান্সার his. ওকে, আচ্ছা, কিন্তু আমি যদি বলি যে তোমরা এই লাস্টের দুইটা প্রশ্ন একটু সলভ করো। দেখো Sakib is one of the boys who is অথবা আর অন টাইম। তোমরা যদি এটা সেই সিঙ্গুলার দিয়ে দাও তোমরা যদি এখানে is answer করো মস্ত বড় ভুল হবে। পরেরটা দেখো, Sakib is the only of the boys. তোমরা যদি এখানেও is answer করো বা যাই করো না কেন, এই যে দুইটা প্রশ্ন একেবারে এর মতো লুকে লাইক, একদম এর মতো দেখতে হলেও এখানে বেশ কিছু ঘাপলা, বেশ কিছু প্যাচ আছে, সেটা বুঝতে হবে। সেটা হচ্ছে দেখো, যদি কখনো দেখো যে এই একটা স্ট্রাকচার আমরা দেখছি অন অফ থাকতে পারে, এরপরে যদি এই যে রিলেটিভ প্রোনাউন বা এরকম হু একটা ওয়ার্ড আসে, রিলেটিভ প্রোনাউন বলার শর্ত কি তার আগে একটা অ্যান্টিসিডেন্ট থাকবে। তো আমরা এটাকে অ্যান্টিসিডেন্ট বলতে পারি, যেহেতু এটা অ্যান্টিসিডেন্ট, সো আমাদের এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। ভালো কথা। তাহলে এই টাইপের জিনিস যখন আসবে, অন অফ ভিতরে থাকার পরেও আমাদের ভার্বটা নিতে হবে কি প্লুরাল। আমাদের ভার্বটা কি নিতে হবে plural. So Sakib is one of the boys who are on time. যারা এখানে ইজ ভাবতেছো তারা কিন্তু এখনো ভুলের সাগরে ডুবে আছে, কারণ এখানে ইজ হওয়ার কোনো সুযোগ নাই। এই যে হু আসার কারণে এখানে ইজ হবে না, এখানে হবে হার। এবার তোমরা যদি এই সেন্টেন্সটা দেখে পরেরটা হু দেখে আবার তোমরা আর আনসার করো, তাহলে কিন্তু আবার হবে না, কারণ এইখানে কিন্তু আর রাইট আনসার না, এখানে আবার রাইট আনসার হবে ইজ। কারণ এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ দা অনলি, এখানে একটা সরি একটা জিনিস পড়বে ওয়ান অফ, তোমরা একটু লিখে নিবে কষ্ট করে, এখানে অন অফ। সো এই দি অনলি থাকার কারণে এখানে হু থাকলেও কোনোভাবে এখানে কি বসবে না, আর দিতে পারবো না। সো আমরা এই দুটা জিনিসের আমরা রুল যদি লিখি, ঠিক আছে, তো এই দুটা জিনিস যদি আমার ব্যতিক্রম এর সাথে মিলতেছে না, তো আমরা এগুলো রুল লিখতে পারি যে প্রথমটা রুল আমরা লিখতে পারি subject প্লাস verb প্লাস আমাদের যেটা ছিল অন অফ বা এই পাঁচটা জিনিস যে কোনো একটা প্লাস হু, এইটা যদি চলে আসে, না সরি, এখানে আমাদের নাউনটা কি আসবে প্লুরাল, এরপর যদি একটা হু আসে তখন কিন্তু verb হবে প্লুরাল, এইটা মাথায় রাখতে হবে। এবং এইটার ক্ষেত্রে কি হবে subject plus verb plus the only যদি থাকে, এরপরে এই যে পাঁচটা জিনিস আমি এখানে লিখলাম ওই, এরপরে নাউন হবে প্লুরাল, এটা ঠিক আছে, তারপরে যদি হু থাকে মেনে নিলাম, তারপরে verb হবে আবার সিঙ্গুলার। সো এইটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। জাস্ট এতটুকুই যদি তোমরা মাথায় রাখতে পারো, এই টাইপ থেকে যে প্রশ্নগুলো আসবে সেটা তোমরা পারবা। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুল। এখান থেকে এই যে দুইটা প্রশ্ন সব থেকে বেশি ঝামেলা করে, হু দিয়ে দিবে একটাই, একটাই হু থাকবে, সাথে আবার দি অনলিও থাকবে। সো এই প্রত্যেকটা জিনিসের রুল তোমাদের মাথায় রাখতে হবে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে। এরপর 6 নাম্বারটা কি বলছে দেখো, যে এখানেও বেশ কয়েকটা আমাকে ফ্রেজাল ওয়ার্ড মুখস্থ রাখতে হবে, একেবারে টানা মুখস্থ রাখতে হবে। এই টাইপের যে জিনিসগুলো আমি এখানে লিখছি দেখতে পাচ্ছ, as well as, along with, together with, including, excluding, and not, and no, ঠিক আছে। তারপরে আমরা বলতে পারি যে অ্যাকম্পানিড বাই, অ্যাকম্পানিড উইথ, এই যে জিনিসগুলা এই যে টোটাল এখান থেকে এই পর্যন্ত যা যা লিখছি প্রত্যেকটা খাতায় একেবারে সুন্দর করে লিখে রাখবা এবং নোট ডাউন করে রাখবা, এটা একেবারে ঠোঁটের আগায় থাকবে। এইগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে, দেখতে পাচ্ছ, এইগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে এগুলো দ্বারা যদি দুইটি subject যুক্ত হয়, প্রথমে একটা subject পরে একটা subject, যদি দুইটা subject যুক্ত হয় তাহলে verb নির্ধারিত হবে প্রথম subject অনুযায়ী। ধরো আমার প্রথমে একটা subject আছে প্লাস এই যে যে সকল ওয়ার্ডগুলো আছে সেইগুলো প্লাস আরো একটা subject আছে, তাহলে S1 S2। এখন যদি এরকম থাকে তাহলে অবশ্যই আমাদের এই S1 অনুযায়ী ভার্বটা নির্ধারণ হবে। যদি এটা প্লুরাল হয় verb হবে প্লুরাল, এটা সিঙ্গুলার হয় verb হবে সিঙ্গুলার, ঠিক আছে? সো আমরা যদি এক্সাম্পল দেখি, the headmaster along with his colleagues, দেখতে পাচ্ছ the headmaster along with his colleague, দেখতে পাচ্ছ যে আমাদের এখানে অ্যালং উইথ চলে আসছে। তো অ্যালং উইথ যখন আসে তাহলে আমাদের প্রথম subject অনুযায়ী আমাদের কি আসবে, ভার্বটা বসবে। দি হেডমাস্টার একটা subject, কলিগস একটা subject, his colleagues একটা subject. তো আমাদের প্রথমটা অনুযায়ী হবে dash coming today, present tense, তাহলে কি হবে is coming today, কারণ হেডমাস্টার একজন, সিঙ্গুলার, ভার্বটা হবে সিঙ্গুলার। এবার দেখতে পাচ্ছি এভরিথিং ইনক্লুডিং the books, এই যে ইনক্লুডিং আমরা দেখছিলাম এখানে ইনক্লুডিং আছে, এই যে including, everything including the books, দেখতে পাচ্ছ এই এভরিথিং একটা আছে, দি বুকস একটা subject. তোমাদের প্রথমটা কি হবে এভরিথিং অনুযায়ী আমাদের ভার্বটা নির্ধারণ হবে, কারণ আমাদের প্রথম ভার্বটা, প্রথম সাবজেক্টটা কে এভরিথিং। সো এভরিথিং যদি আমাদের কি সিঙ্গুলার, তাহলে ভার্বটা কি হবে, দেখো এখানে হ্যাভ তো হবে না, আর হবে না, ওয়ার হবে না, ওয়াজ। কেন ওয়াজ হবে, এই যে বট পাস্ট পার্টিসিপল আছে। সো যখন আমার প্যাসিভ হয়ে গেছে অবশ্যই আমার এখানে বি verb আছে লাগবে, এবং বি ভার্বটা কি অনুযায়ী হবে, প্রথম subject অনুযায়ী, প্রথম subject সিঙ্গুলার, বি ভার্বটা সিঙ্গুলার ফর্মে বসবে। ওকে, এরপরে দেখো যে মেনি এ অথবা অ্যান, এরপরে verb এবং নাউন দুইটাই কি হবে সিঙ্গুলার। এইটা গুরুত্বপূর্ণ তথ্য। মেনির পরে যদি এ অথবা অ্যান থাকে, শুধু মেনি না, মেনি এ অথবা মেনি অ্যান এরকম দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় তাহলে নাউন এবং verb দুটাই কি হবে সিঙ্গুলার হবে, দুইটাই সিঙ্গুলার হবে। দেখতে পাচ্ছ আমরা এক্সাম্পল দেখি, many a dash try to complete the work. So আমরা কি বলছিলাম, মেনি এ দ্বারা শুরু হলে নাউন এবং verb দুটাই সিঙ্গুলার। সো মেন, মেন একটা প্লুরাল ফর্ম, সো এটা আমাদের ক্রস। মেন have এটাও ক্রস, কারণ দুইটাই আমার কি প্লুরাল ফর্মে আছে। এখানে মেন প্লুরাল, এটা দুইটাই প্লুরাল, সো এটা বাদ। ম্যান এটা সিঙ্গুলার কিন্তু verb আছে আবার প্লুরাল, সো এটা হবে না। ম্যান এটাও সিঙ্গুলার, ভার্বও singular, so right answer D. আরেকটা দেখো, many a flower dash born to blush unseen. এই যে সেন্টেন্সটা, এখানে কি হবে বলতো তোমরা, এখানে আর তো হবে না, ওয়ার তো হবে না, এই ওয়াজ এবং ইজ এর মধ্যে ঝামেলা বাঁধবে। তোমরা অনেকে হয়তো এটা দেখে ওয়াজ ইয়ে করবা, কেউ আবার ইজ দিবা, কিন্তু রাইট অ্যান্সারটা হবে ইজ। কেন ইজ? কারণ এই যে সেন্টেন্সটা এটা পুরোটা একটা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। যখন চিরন্তন সত্য রিলেটেড কোনো বাক্য আছে আমরা সবসময় সেটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে ব্যবহার করি। তোমাদের রাইট অ্যান্সার D. So তোমাকে ইংলিশ গ্রামার পারলে হবে না, সেটা তোমার সেন্টেন্সের সাথে মিলতেছে কিনা এটা মাথায় রাখতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমার সেন্টেন্সের সাথে এই বিষয়টা ম্যাচ করে কিনা এটা মাথায় রাখতে হবে। যদি তুমি মিলাইতে পারো সেন্টেন্সের সাথে মিল রেখে, তখন তোমার সেন্টেন্সটা হবে। তো এই যে তিনটা আমরা পড়লাম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রথম এই যে আমাদের প্রথমটা এবং এইটা 5 এবং 6 অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্পেশালি এই 6 এবং 5 আমি যদি বলি, 6 নাম্বারটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ফ্রেজাল জিনিস তোমাকে মুখস্থ রাখতে হবে। অ্যাকম্পানিড বাই, টুগেদার উইথ, ঠিক আছে, তারপর তোমার ইনক্লুডিং, এক্সক্লুডিং, বোঝা গেল, অ্যান্ড নো, অ্যান্ড not, এই যে জিনিসগুলো এখানে আছে না, অ্যাজ ওয়েল অ্যাজ, এই জিনিসগুলো সবগুলো মুখস্থ রাখতে হবে। এবং এখানে 5টা জিনিস ছিল কি কি? One of, each of, each one of, either of, neither of. এগুলো থাকলে নাউন, প্রোনাউন, নাউন যেটা বসবে সেটা প্লুরাল, verb বসবে সিঙ্গুলার, এবং পজিটিভ কেসটা হবে অবশ্যই সিঙ্গুলার। এবং এই দুইটা তোমরা মাথায় রাখবা, এই দুইটা জিনিস অবশ্যই মনে রাখবা। যদি হু চলে আসে তাহলে verb হবে আবার প্লুরাল, হু আসার পরে তার আগে যদি আবার the only থাকে তখন আবার verb হবে সিঙ্গুলার। এই টোটাল জিনিসটা হচ্ছে আমাদের পার্ট 2 এর আলোচনা। আর তোমরা ইনশাল্লাহ পরের পর্ব দেখো পার্ট 3, তাহলে subject verb agreement সম্পর্কে আরো বিস্তারিত তথ্য তোমরা জানতে পারবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক আর কমেন্ট করবা এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আসসালামু আলাইকুম।